সিলেট এয়ারপোর্ট থেকে আমরা আসব আমরা অপেক্ষমান মানছিলাম এক অনেক বড় মানুষ খুব দেশের সেরা এক মানুষ উনি এরকম আগে আগে যাইতে ছিলেন হঠাৎ নিজের ছিট থেকে উঠা এই ঝামেলা পূর্ণ অবস্থা একদম জাহাজ পর্যন্ত যাইতেই থাকলেন যাইতেই থাকলেন যাইতেই থাকলেন আমি আমরা কয়েকজন পিছনে ছিলাম কিন্তু এটার কোন প্রতিকারও করার ওখানে সুযোগ ছিল না কথা বুঝো হ্যাঁ এই বিষয়ে খেয়াল রাখা জরুরি আফসোসের বিষয় লোকরা লোকেরা একদমই বেউস বেউস ভাবে চলতে ফিরতে থাকে ইমাম হয়েছে তো ইমাম সাহেব সামনে ভোক্তাদিরা পিছনে ইমাম সাহেব সেজদা থেকে উঠে তো নেহায়তি নামুন আছে পজিশনে দাঁড়ায় গেছে আর মুসল্লিরা পিছন থেকে পেরেশান হইতেছে এটা কোন তরিকা হলো থোড়া সা এটা কোনো আবার কিছু লোক পিছনে পিঠের পিছনে হাত দেয় ফের কর্তার টানে এটাও সুন্দর না পাশ থেকে টান দিলি তো হালকা ভাবে কোন বিশাল সংগ্রাম করার তো কোন দরকার নেই হালকা একটু কর্তায় ধর হালকা টান দিলি পজিশন সম্মানজনক এবং স্বাভাবিক থাকে এই বিষয়টা বলার জন্য আমি বহু জমানা থেকে ফিকির করছি যে সুন্দর ভাষায় কেমনে বলা যায়

যে কোনো আলেম দিন বা কোন বড় মানুষ যদি বলেন যে আপনি এই ভাষায় বলেন এর থেকে সুন্দর তো সেটা আমি ফলো করব ইনশাআল্লাহ অর্থাৎ বিষয়টার সংশোধনের জন্য সুন্দর কোনো অভিব্যক্তি প্রয়োজন সুন্দর কোন ভাষা প্রয়োজন আল্লাহ তালা আমাদেরকে বুঝ দেন এই বিষয়ে কেউ বলতে গেলে ঝামেলা করে না বলো ঝামেলা মুক্ত ভাবে বলার ফিকির করো বসা থেকে উঠার সময় তার ডানে বা বায় অথবা দুই দিকে ধরে হালকা টান দিলে তখন আরামের সাথে উঠে যাওয়া যায় বা আরামের সাথে যাওয়া যাবে আর না হলে অসুন্দর এবং অশুভন অশুভন হালত হয়ে যায় ঠিক আছে না তোমার তোমাদের সকলের বুঝে আসছে আচ্ছা যার যার এই আমার এতটা বুঝে দেওয়ার পর বুঝে আসে না সে হাত তুলো আচ্ছা আলহামদুলিল্লাহ বুঝলাম যে সকলেই বুঝছে আমি বুঝতে চাইছিলাম যে আমার এই পদ্ধতিতে বলার দ্বারা বুঝে আসলো কিনা ফায়দাটা হলো কিনা এটাই বুঝতে চাইছিলাম হাত উঠানোর কোনো শখ নাই আমার অনেকে কথায় কথায় হাত তোলেন হাত তোলেন এটা আমার কাছে পছন্দনীয় মনে হয় না যে কোনো বিষয়ে হাত তুলতে বলা ঠিক না যেমন কে কে এসাই করছেন বলেন হাত তুলেন তো কয়েকজনের দুই তিনজন হাত তুললেন বাকিরা তুললো না তো এটা অমর্যাদা পূর্ণ একটা হালত হয় এরকম একটা নফল আমলের জন্য এরকম কেন বলা হ্যাঁ একান্ত নিজের খাস মুরিদিন ছাত্র এদের মধ্যে যদি আলোচনা করা হয় শেখানোর জন্য তর্বিয়ত করানোর জন্য তাও পদ্ধতিটা এমন হওয়া চাই কারো যাতে মনে কষ্ট না হয় কেউ নিজের অপমান বোধ না করে অসম্মান বোধ না করে তরবিয়তের জন্য কোনো কামেল আল্লাহ নিকট তরবিয়ত অর্জন করা চাই আর না হলে তর্বিয়ত করতে গিয়ে নিজেদের ক্ষতিকর এক্সিডেন্ট হয় অ্যাক্সিডেন্ট বললেই হয়তো ক্ষতিকর এক্সিডেন্ট মানে নিজের অনেক বেশি লোক লোকসান হয়ে যায় লোকসান লোকসান আরবিতে লোকসান কিন্তু বাংলাতে লোকসানই বলে যেটা বাংলা সেটা বাংলাই বলতে হবে এটা আবার যে আরবি বানানোর কোনো দরকার নেই কিছু লোক বাংলা সাহিত্য লেখেন আরবিতে আরবির উচ্চারণে বাংলা লেখার তো কোনো দরকার নেই কথা বোঝেন না কিছু লোক যে নামাজকে মনে করে যে নামাজ বললে কবুল হবে না এজন্য সালাদ বলে আমরা নামাজ পড়ি ওনারা সালাদ পড়ে মাওনার সামজল ফরিদপুর রহমুল্লাহ সারা জীবন নামাজ পড়তে পড়তে কবরে গেলেন হাবিব জুজুর নামাজ পড়তে পড়তে কবরে গেলেন মুজাদুদ্দ আলফে সাহানি নামাজ পড়তে পড়তে কবরে গেলেন এবং সে নিজাম আউলিয়া নামাজ পড়তে পড়তে কবরে গেছেন এরপরে দারুম দেবন্দির তাম আকাবের দিন হজরত মহারা কাসেম নানা মহারা রশিদ আহমদ গঙ্গুহী আজিম দাদুল্লাহ মহাজির মক্ষী এবং হকিম উলমত মাওনা আসাব আল তহানবী শেখুল ইসলাম মাওনা হোসেন মাদানী রহিম তালা সব মানুষরা শেখুল আদিস মাওনা জাকের রহমুল্লাহ এই সব মানুষরা নামাজ পড়তে পড়তে কবে গেলেন তাদের উপায় কি হবে এটি নিয়ে চিন্তা ভাবনা করা দরকার কারণ যে সলাত তো এখন বলতে বাধ্য করা হচ্ছে অথবা সলাতের প্রতি উৎসাহিত করা হচ্ছে কিসের জন্য তো জানে সালাদ যে জিনিস আর নামাজ এটা কি দুইটা ভিন্ন ভিন্ন জিনিস কি যে আশ্চর্য ধরনের মানুষদের কাণ্ডকীর্তি আর কিছু লোক যাদের এলেম কালাম সঠিক নাই খুলেও শুধু আবেগ আছে আবেগের তারনায় তারাই এই একটা কিছু আবিষ্কার করে আর বহু আলে বোলামা মানুষ না বুঝে তাদের অনুসরণ করতে শুরু করে এত দুনিয়ার সব ওই কিতাব যত আছে যেগুলোর মধ্যে নামাজ আর রোজা লেখা আছে সিয়ামের জায়গায় রোজা আর নামাজের জায়গায় সালাতের জায়গায় নামাজ লেখা আছে কিতাব এগুলো পড়ায় দিতে হবে না এগুলো আবার শুদ্ধ করে সালাত লিখতে হবে তাহলে তো লক্ষ লক্ষ জায়গাতে এটাকে পরিবর্তন করতে হবে এত আবেগ কেন আপনাদের মধ্যে আকাবে দিনের উপর আস্থা না থাকার কারণে এই সকল ভুল পথে মানুষ চলতে থাকে খোদা বলা যাবে না আল্লাহ হাফেজ বলতে হবে খোদা হাফেজ আর আল্লাহ হাফেজের পার্থক্য কি খোদা বললে যে যাকে বোঝানো হয় আল্লাহ বললে কি আল্লাহ বললে যাকে বুঝায় খোদা বলতে কি আরেকজনকে বোঝানো হয় একই তো এই জন্য আমাদের আকায়েদের কিতাবের মধ্যে খোদার রবদের ব্যাপারে ব্যাখ্যা দিছেন আকায়েদের ওলামায় দিন যে আর যেই শব্দের দ্বারা এককভাবে শুধু আল্লাহকেই বোঝানো হয় সেটা বলার বিলকুল অনুমতি আছে যখন সেটা উলামের দিন সেটাকে গ্রহণ করেন কথা বুঝতেছেন জাহেলদেরকে অনুসরণ করে না উলামের দিনকে অনুসরণ করতে হবে সারা সমগ্র দুনিয়ার উলামের দিন যারা এই যারা খোদা ব্যবহার করছেন তারা কি ভুল করছেন কবরে তাদের কবরে আজাব হচ্ছে অথবা কেয়ামতের ময়দানে তারা ধরা পড়বেন যে আপনারা আল্লাহর জায়গায় খোদা কেন বলছিলেন বলেন আল্লাহ বা ধরবেন কালকে আমতে ওলামাদেরকে তো আল্লাপাক অনুমতি দিচ্ছেন যে তোমরা বুঝে শুনে কোরআন শূন্যের ভিত্তিতে আমার দিনের ব্যাখ্যা করবা তো ওলামায় দিন যখন ব্যাখ্যা দেন তো সেটা গ্রহণযোগ্য হ্যাঁ চলো ভাই আমার যে কোনো দিনই কথা সেটা যদি অবলাময় হোক যারা তাদের নিকটে যদি মনে হয় যেটা কোরআন সুন্নার ভিত্তিতে সঠিক না যে কোনো আলমের দিনে কথা বলার অধিকার আছে কিন্তু আপনি বলতে হলে দলিল প্রমাণাদির সহকারে বলবেন ঝগড়া করার জন্য বহস করার জন্য কেউ বলবেন না সময় নষ্ট করার কোনো লাভ নেই আর কিছু ভাইরা এরকম যে কোনো বিষয়ে মন্তব্য লিখতে শুরু করেন এই সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু যদি আপনি আমার বিষয়ে কোনো মন্তব্য করতে চান কোরআন সুন্নার দলিল প্রমাণাদির সহ কথা বলবেন শুধু করে নিজেও ক্ষতিগ্রস্ত হবেন না আমাকে আমার নেতা হওয়ার শখ নাই যে আপনাদের এক একজনের মন্তব্য পড়তে থাকবো শুনতে থাকবো আর উত্তর দিয়ে নিজের নেতৃত্বের আসন আমি নিখুঁত করতে থাকবো হেফাজত করতে থাকবো নেতা হওয়ার শখ নাই

ছাব্বিশে জুন দু হাজার নয় সকাল আটটা উনিশ মিনিট নিজ কামরা নিজ খানকা খান ঘড়িতে দেখলাম এগারোটা এক মিনিট তো আবার যারা আছেন সাথীরা তারা একটু ما شاء الله ما شاء الله